এই হাত ফাঁকা যাচ্ছে কেন আমার? এই তুমি রেস্টুরেন্টে খাও, তিনজন আসছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তুই বন্ধু হয়ে তোর টিকতে হয়েছে এখন ঘাত তোর বড় হয়ে গেছে।
ফেসবুকে ছবি চাইতে হবে, ফ্যান ফলোয়ার বাড়াইতে হবে, আমার সেই কায়দায় করি ছবি তুলে দিবি। আমি তো ফেসবুকই সেই আকারে ভাইরাল, আমার আরো ভাইরাল হচ্ছে হবে, টিকটক ফেসবুক ইউটিউব সব ভাইরাল করে দেবো। চল তিনজনে কি গা পাবো। ও আমার আরো ভাইরাল হচ্ছে হবে, টিকটকে ভাইরাল হচ্ছে হবে, ফেসবুকে ভাইরাল হচ্ছে হবে। আমি টিকটকে ভাইরাল হতে চাই, ইউটিউবে ভাইরাল হতে চাই, আমি ফেসবুকে ভাইরাল হতে চাই, এই ভাইরাল হতে চাই, ফেসবুক কাঁপাতে চাই, ইউটিউব কাঁপাতে চাই।
বন্ধু এসব থাকতাম না বুঝলি, পাগল হয়ে গেছে, ফেমাস বলি থাকতিস। চলো দেখি,
এ ভাই, এই আগে মাঠে দিকে, আমি যেতে দিকে ভাই, আপনি একটু শেষ তা দেখেন।
হ্যাঁ বেশি রিয়াকশন দিয়ে ফেলালাম নাই। এই চল আমি একটা হাট। এই তুই আমার থুই যাচ্ছিস, টুকটুকির গিলি ভ্যালু পাস, আর সে প্রতিবন্ধী একটা আসতে চলতে সেটা কই
ও এই আসবেন মানে সময় হয়েছে সারেন, আসবেন আসবেন, চলো
নিয়ে আয়।
আমরা চলো যাই লাগে আমরা
আমাকে লোকেশন আমরা যাই, চলো।
চলো।
এই তোরা সব আমার পিছনে থাকবি, পিছনে থাকবি, আগে যাচ্ছি। এই আমার কিন্তু এখানে ভালো লোকেশন আছে, আমরা এই
আরে একে লোকেশন।
ওরে ভাই
জায়গাটাই একটা ভিডিও বানাই ফেলাই।
চলো চলো।
মিশন ফাইনাল লোকেশন কলা বাগান, ওখানে শুটটা ভালো পায়। এই
এ ভাই, আপনি সবাই চললেন, আপনি আসছেন কেন ভাই? ভিডিও এখনো শুরু হয়নি।
ও ভিডিও শুরু হয়নি আর আমি এই নাচা শুরু দিলাম, আমার ভুল হয়ে গেছে। এই শালাই, তুই এই ফেমাস গায়ে হাত দিছিস, তুই এই সাহস করে পাইছিস তুই?
এক সময় তোর আমি ওই মাঠের বল করে আনতে দিতাম, তোর বলতাম এই খাবার আন ওই খাবার আন, আবার তোর আমি এ কাজ করাতাম ও কাজ করাতাম, আর এখন তোর আমি এক কান 6 মাসের দোষ হয়ে গেছে। ঠিক আছে, তুই আমার বন্ধু, তোর ভাই বলছে এখন আমার, এখন তুই ফেমাস হয়ে গেছে বলে।
এই তুই মুখের ওপর কথা বলতেছিস, তোর চাকরিতে নট করি বলে আমার কলা বাগানে চাকরি হলো তোর।
ভাই ছোট বাসটা ভুল তো করে ফেলে, মাফ করে দে না মানে।
ভাই আমি চলে আস ভাই, চলে আস ভাই, আমিও প্রতিবন্ধী হবো ভাই, আমিও টিকটক হবো। দেখো ভাই সিরাপেন বুঝে যাই, সিরাপেন সিরাপেন, আমিও ভাই টিকটকার হবো ভাই। ভাই আমার মানান না ভাই।
এই শালা, তুই ডেলি আমার 50,000 টাকা কি খাস? তোর গায়ে বল নাই তোর? আর সে প্রতিবন্ধীটা আসতেছে, আসতেছেই লই না সে।
হ্যাঁ ভাই, ওই তো ওই তো।
তো চল।
ভাই, ওই কাল রাত্রি যে ওই ন্যাংটি ছবি ছিলেন না ভাই, ও উঠি তো ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ ভাই। তা তুমি তো ভাইরাল হয়ে গেছাও, তা আমার একটু নিয়ে আন তোমাকে দিতে, আমি একটু ভাইরাল হওয়া।
এই ভাইরাল হয়ে গেছিস, তালি মার তালি মার।
Flashback.
দোস্ত কাজে যাবি না তুই? আর দিনই মানে তালি মিত্তি কেন তুই ঘুম পড়ি লাগা তালি মারতেছিস কেন? সকালবেলা কো তালি মারে আমরা। হে ওঠ, কাজে যাবি না? বাথরুম করে পরিষ্কার করার কন্ট্যাক্ট নিস, ওঠ।
ও দোস্ত,
তোর দোস্ত এখন
আমি এমন একটা স্বপ্ন দেখলাম ভাইরাল হয়ে গেছি আমি।
তোরা ভাইরাল হইতে হবে না তোর।
দোস্ত তুই আর আসার টাইম পেলিনি, তোর জন্য আমার মনটা খারাপ হয়ে গেল। সুন্দর স্বপ্ন দেখছিলাম ইউটিউবে ভাইরাল হয়ে গেছি, আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, ট্রেনের ঘরে শুয়ে রয়েছি। তার কাজে যায় দোস্ত।